এখন শুধু ছোট ছোট কিছু ড্রেস কিনা বাকি আছে।
দুই দিন।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন?
কেমন আছে সবাই?
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আপনাদের সামনে যেই কথাটা নিয়ে আমরা আজকে আসছি, আমাদের বেবির কি নাম রাখা যায়?
হুম। আজকে বাসায় আসছে তিন দিন,
আজকে বাসায় আসছি তিন দিন, ভেবে পাচ্ছি না ইসলামিক কিছু নাম আপনারা সাজেস্ট করেন, আর কে কে আমাদের বেবি দেখতে চান এটা নিয়েও একটু কমেন্টস করবেন।
ভাইবা পাইতেছি না কি নাম রাখবো।
দেখবো যে আমাদের বেবির কি নাম আপনারা রাখেন, এই কমেন্টস থেকেই একটা নাম সিলেক্ট করে রাখবো ইনশাআল্লাহ। আর
দেখতে তো সবাই চায়,
দেখতে তো সবাই চাইতেছেন, অবশ্যই দেখাবো,
একটু টাইম লাগবে।
একটু টাইম লাগবে এই আর কি। তো আসফিয়া, তোমার কথা হচ্ছে,
আজকে আজকে হয়তো সবাই বলতে পারে আমি দাঁড়ায় আছি
হ্যাঁ বারো মাস পরে বেবি হইছে, অনেকে কমেন্টস করতেছে।
আর আমি শুয়েছিলাম, আজকে একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, আশফিয়ার আজকে একটু ভালো লাগতেছে, যার জন্য একটু হাঁটাহাঁটি করতেছে, টক খাবে, তেঁতুল বের করছে, খাওয়া যাবে না এখন।
না, আমি সব মেডিসিন বের করছি, আমার ওগুলো লাগবে না।
তো কথা হচ্ছে আশফিয়া,
টক খাওয়া যাবে না, মালটার রস খাইতেছি।
আচ্ছা এখন তুমি কেমন ফিল করতেছো?
এখন আলহামদুলিল্লাহ ভালো, সবার দোয়ায় একটু সুস্থ হইছি, আমার বেবিও সুস্থ হইছে, সবাই
কেন বেবি কি অসুস্থ ছিল?
না মানে কি সুস্থ। ফার্স্টের দিন তো ভালো ছিল, সেকেন্ড দিনও কান্না করছে।
আলহামদুলিল্লাহ, আমি তোমার কথাটা বলি, আমাদের বেবি প্লাস আশফিয়া দুজনে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ ছিল, এখনো আছে।
হুম।
তো বেবির থেকে ঘটনাটা হয়েছে, বেবি এক দুই দিন ঠিক মতন খাবার পাইছে, মাঝখানে একদিন একটু খাবার পায় নাই, তারপরে এক রাত খুব কান্নাকাটি করছে, তারপরে আলহামদুলিল্লাহ এখন ঠিকঠাক। খুব টেনশনে ছিলাম, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছিল, কিন্তু আসলে ওইরকম না, মানে আমাদের টেনশনে আর কি, বেবি ঠিক ছিল বেবির জায়গা থেকে। তো এখন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, বেবিও ঠিক আছে, বেবির মাও ঠিক আছে।
বেবিকে এই রুমে রাখাই যায়, কারণ আমাদের কিচেন রুমটা হচ্ছে আমাদের রান্না মানে রুমের পাশে।
বেবি আমার রুমে থাকতে চায় না। হ্যাঁ, কিচেন রুমটা এই পাশে আপনারা সবাই জানেন, তবে খুব শীঘ্রই কামিং সুন এই পাশে একটা কিছু চলে আসবে। কি যেন থাকে ওগুলা, লম্বা লম্বা সাদা সাদা এতটুকু বড় লম্বা কি যেন থাকে, ঠান্ডা ঠান্ডা বাতাস বাইরে।
কি কি ইনশাল্লাহ আসবে, কারণ ডক্টর বলে দিছে তাকে পর্যাপ্ত পরিমাণে ফ্যান আর সেইটা লাগবে।
ইনশাল্লাহ বেবির জন্য তো আপনারা সবাই আমাদেরকে এসি গিফট করেন। আর হ্যাঁ, ভালো একটা কথা, ছোট ছোট এই ছোট বাচ্চাদের যে ছোট ছোট ড্রেসগুলো আছে, এগুলো যদি ভালো কোনো পেজ থাকে আমাদেরকে সাজেস্ট করবেন, আমরা সেই পেজ থেকে পারচেস করব।
অবশ্যই জানাবেন, হ্যাঁ,
এটা আপনাদের কাছে একটা মেসেজ আমাদের বেবির জন্য, কারণ ওর জন্য, হ্যাঁ ওর জন্য অনেক ছোট বাচ্চা, ওর জন্য ছোট ছোট কিছু ড্রেস, ছোট জুতো, এগুলো আসলে ওর জন্য প্রয়োজন।
কারণ যেহেতু গরম আর ছোট বেবি।
আপনাদের যদি কোনো ভালো সাজেস্টেড কোনো পেজ থাকে অবশ্যই আমাদেরকে রিকমেন্ড করবেন, আমরা সেই পেজ থেকে পারচেস করব।
হ্যাঁ,
আর এখন আপাতত
কারণ আমরা যা কিছু করি আপনাদের থেকে জেনে বুঝে সবকিছু,
হ্যাঁ, সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, আমাদের বেবি কখন কি করতেছে, কেমন আছে। আর আরেকটা কথা হচ্ছে বেবির জন্য মোটামুটি সবকিছুই কিনা হয়েছে, মশারি, তারপরে ওর ব্যবহারের যা যা লাগে সবকিছু।
যা যা লাগে।
এখন শুধু ছোট ছোট কিছু ড্রেস কিনা বাকি আছে।
দুই দিন আমার কাছে দেখছেন, আজকে নাই।
<laughs> আজকে আম্মুর রুমে চলে গেছে, তো এই রুমে নাই, তো এখনই আবার আশফিয়াও চলে যাবে।
হ্যাঁ
তো কথা হচ্ছে কি, আমরা সব সময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন সব সময়।
হ্যাঁ,
আপনাদের দোয়া হয়তো আমাদের কাজে লাগছে, যার কারণে মা মেয়ে দুজন সুস্থ হয়ে পরের দিনই বাসায় চলে আসছে। আপনারা অনেকেই অনেকেই কমেন্টস করছেন যে বাচ্চা সিজারে হয়েছে ঠিক আছে, কিন্তু দুই দিনের দিন কেন বাসায় চলে আসলো, থাকে তো তিন চার দিন পাঁচ দিন, অনেক কমেন্টস দেখছি এগুলা।
মানুষ তিন চার দিন এক সপ্তাহ থাকে, এত অনেক।
তাহলে এইটাই হচ্ছে মানে আল্লাহর একটা রহমত। আর আরো একটা বিষয়, আমার বেবি যেদিন হইছে ঠিক তিনটা উনিশে হিউজ পরিমাণ আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি ছিল। ঠিক আমার বেবিও হইছে, বেবিও হইছে, বৃষ্টিও হইছে।
মেয়ে মানুষ তো।
তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আর আশফিয়ার চেহারাটা একটু শুকিয়ে গেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে ঠিক মতন খাওয়া দাওয়া করলে। আর কথা হচ্ছে,
আমি আই আজকে বেবি হওয়ার পর থেকে আমি আয়নার মধ্যে নিজের মুখটাও দেখিনি, সত্যি কথা।
আয়নাতে ওই মুখ দেখবো না আর, না একটা কি যেন একটা গান আছে না এরকম,
আর মুখে আর মুখে ইউজ করা তো কিছু দূরেই থাক।
না কোনো কিছু ইউজ করতে হবে না, নিট এন্ড ক্লিন থাকবা। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন।
কারণ
আর আমাদের বেবি, হ্যাঁ আমাদের একটা পেজ সাজেস্ট করবেন যেখানে ছোট ছোট ড্রেস পাওয়া যাবে বেবিদের জন্য।
যেটার কথা আমরা বললাম, জুতা। হুম।
আর এটাই হচ্ছে কথা। আর আমাদের রুমটা ঠান্ডা করার জন্য কি যেন একটা প্রয়োজন হইতেছে মনে হয়, যদি কেউ গিফট করেন তাহলে অবশ্যই বলবেন, বেশি না মাত্র একশো হাজার টাকা না,
হ্যাঁ, আমরা কিছু মনে করবো না। একশো হাজার এরকমই।
এমন এক লাখ টাকার মতো। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আমাদের বেবিটা যেন সুস্থ থাকে, সবল থাকে, সবসময় ভালো থাকে।
আর আমিও, আমার কথা সে এখন ভুইলা যায়।
আর আশফিয়া যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটা করবেন। সাথে আমার আম্মু, আমার শাশুড়ি সবাই যেন সুস্থ থাকে। আজকের মতো এখানে এখান থেকে বিদায় নিচ্ছি।
হাজবেন্ডও যেন সুস্থ থাকে।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।